দেখুন ব্রিডিং হয়ে গেল। আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমাদের ফার্মে একসাথে দুটি ছাগল হিটে এসছে। তো কালকে একটি বারবারি ছাগল হিটে এসেছিল, তাকে আমরা ব্রিডিং করিয়েছিলাম। আজকে আবারও দুটি ছাগল হিটে এসছে। তো পিওর ব্রিডিং এবং ক্রস ব্রিডিং কাকে বলে আজকে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন আছেন তাদের অবশ্যই ভিডিওটি কাজে লাগবে। আর pure breeding, cross breeding, line breeding, up breeding, তো এই সমস্ত বিষয়ে আপনাদের যদি নলেজ থাকে তবে আপনারা ব্রিডিং ফার্ম করে সাকসেস হতে পারবেন। তা না হলে কিন্তু ছাগল পালন করে সাকসেস হওয়া খুবই কঠিন। আর ছাগল পালন অতটাও সহজ নয় যতটা সহজ আপনারা ভিডিওর মাধ্যমে দেখে মনে করেন। তো চলুন ভিডিওটিতে আমি বিস্তারিত বলছি আপনাদের। দেখুন, আজকে আমাদের ফার্মে দুটো ছাগল হিটে এসছে। একটি হচ্ছে বারবারি প্রজাতির আর একটি হচ্ছে তোতাপুরি প্রজাতির। এটা হচ্ছে তোতাপুরি প্রজাতির ছাগল। তো এই এই ছাগলটা দুটো বাচ্চা দিয়েছিল আজ থেকে প্রায় দু মাস আগে। তো দুটো বাচ্চাই খাসি বাচ্চা ছিল, সেল করে দিয়েছি, কিছুদিন আগে সেল হয়েছে। তো আমরা শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এর বাচ্চাগুলো। তো আজকে ছাগলটা দেখুন হিটে এসছে। এই ছাগলটাও আর এই ছাগলটাও, এটাও দুটো করে বাচ্চা দেয়। এরও দুটো বাচ্চা ছিল আর এরও দুটো বাচ্চা ছিল। তো এই দুটো ছাগলই হিটে এসছে। আর এই ছাগলটা এখন বাচ্চা দিবে আজকালের মধ্যে। তো এই ছাগলটাকে দিয়ে আমরা এই যে ব্রিডারটা দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ গুণাগুণ সম্পন্ন একটি বারবারির ব্রিডার। তো এই ব্রিডারটাকে দিয়ে যদি আমরা তোতাপুরীকে ব্রিডিং করিয়ে দিই তাহলে এটাকে আমরা বলছি ক্রস ব্রিডিং। এর যে বাচ্চা আসবে সেটি হবে বারবারির ক্রস, কারণ বাবার যে জাতটা থাকে, যদি এর বাবা তোতাপুরি হতো তাহলে এটা পিওর ব্রিডিং হয়ে যেত। যদি করোলি কোটা হতো তাহলে এটা করোলি কোটার ক্রস হতো বাচ্চাটা। যেহেতু বারবারির সঙ্গে ব্রিডিং হচ্ছে তাহলে এই বাচ্চাটার নাম হবে বারবারির ক্রস। তো দেখতে পাচ্ছেন বারবারি প্রজাতির হাইট একটু কম হয়। তোতাপুরি ফিমেলটা দেখুন কতটা হাইটের, তার তুলনায় বারবারি পাঁঠাটা কিন্তু হাইট অতটা নেই, তাই এটা এখান থেকে ব্রিডিং নিচ্ছে না। আমাদের কাছে আরও ভালো ভালো পাঁঠা আছে, সেই পাঁঠা দিয়ে আমরা ব্রিডিং করাবো। শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য আমরা এখানে রেখেছি ফিমেলটাকে, নাহলে এটাকে আমরা তোতাপুরি অথবা যমুনাপারি পাঁঠা দিয়ে আমরা ব্রিডিং করাবো। আর একে আমরা কিন্তু বারবারি দিয়ে ব্রিডিং করিয়ে দিয়েছি সকালে। আজকে এখন আবার একবার ব্রিডিং হয়ে গেছে।
আগামী একুশ দিনের মধ্যে এ কিন্তু কনসিভ করে যাবে। একুশ দিন পরে এ যদি হেঁটে না আসে তাহলে আজ থেকে একশো পঞ্চাশ দিনের মধ্যে কিন্তু বাচ্চা দিয়ে দেবে। তো একশো পঞ্চাশ দিন যে সময়টা থাকে, সেই একশো পঞ্চাশ দিনের সময়কে আপনারা তিন ভাগে ভাগ করবেন, পঞ্চাশ দিন করে করে। প্রথম পঞ্চাশ দিনকে বলা হয় বিজ্ঞানের ভাষায় ফার্স্ট ট্রাইমেস্টার, সেকেন্ড যে পঞ্চাশ দিন সেটাকে বলা হয় সেকেন্ড ট্রাইমেস্টার, এবং শেষের যে পঞ্চাশ দিন এটাকে বলা হয় থার্ড ট্রাইমেস্টার। তো এই যে থার্ড ট্রাইমেস্টারটার যে সময়টা থাকে একশো এক দিন থেকে একশো পঞ্চাশ দিন, এটা খুবই গুরুত্বপূর্ণ সময়। এই সময়টা বাচ্চার যে গ্রোথ সেটা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত হয়, আর বাকি একশো দিনে হয় তিরিশ পার্সেন্ট। তাই শেষের পঞ্চাশ দিনে আপনি প্রত্যেক দিন ছাগলকে তার শারীরিক ওজন যত কেজি থাকবে তত এমএল করে ক্যালসিয়াম আপনাকে দিতে হবে বাচ্চার গ্রোথের জন্য, তার কঙ্কালকাণ্ড তৈরির জন্য, এবং বাচ্চার পেশিগুলো যাতে মজবুত হয়, তার রোগ প্রতিরোধ ক্ষমতা যাতে বৃদ্ধি হয়, তার জন্য আপনাকে ভিটামিন ই এবং সেলিনিয়ামের ইঞ্জেকশন অথবা লিকুইড সেটা দিতে হবে। এছাড়া পাউডারও পাওয়া যায়, আপনি দানা খাবারের সঙ্গে পাউডারটাও মিক্স করে দিতে পারেন। এবং আপনাকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস, তার পাশাপাশি দানাদার খাবার কিন্তু মা ছাগলকে দিতে হবে, তবেই বাচ্চার গ্রোথ এবং মা ছাগলের দুধের উৎপাদন ঠিক থাকবে। এর পাশাপাশি অনেকটাই ডিপেন্ড করে তার বাবা মায়ের ব্লাড লাইন কেমন ছিল। যদি বাবা মা ভালো থাকে তাহলে বাচ্চার গ্রোথও কিন্তু সেই হিসেবেই কিন্তু হয়। তার পাশাপাশি ডিপেন্ড করে খাওয়া দাওয়ারের উপরে। শরীরে যদি কোনো রকম এসেন্সিয়াল মাইক্রোমিনারেলসের ঘাটতি থাকে, যেমন zinc, iron, folic acid, magnesium, copper, cobalt ইত্যাদি। এছাড়া যে ম্যাক্রো মিনারেলসগুলো আছে, ক্যালসিয়াম, ফসফরাস ইত্যাদি, তো এগুলোরও ঘাটতি যদি থাকে ছাগল কিন্তু রিপিট ব্রিডিং হয়ে যায়, আর গ্রোথ নিতে চায় না, ছাগল স্বাস্থ্যবান হয় না। তো আপনাকে কিন্তু এই সমস্ত দিকগুলো কিন্তু নজরে রাখতে হবে। শুধুমাত্র ফার্ম করে ভালো ছাগল নিলেই যে ফার্ম সাকসেস হবে সেটা নয়, ছাগলকে ভালোভাবে যত্ন করতে হবে। তো এইখানটায় আমাদের দিনের বেলায় ছাগলগুলো থাকে। এটা একটা জায়গা রেডি হচ্ছে, এখনও কাজ চলছে, দেখতে পাচ্ছেন। এটা গোডাউন ঘর করা হয়েছে সাইলেজ রাখার জন্য। ওইদিকে একটা ওপেন সেট, এটা একটা সেট জায়গা করা হয়েছে। এই পাশে একটা জায়গা করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে বারবারি আমাদের এটা ব্রিডিং সেট আপ। বারবারির বাচ্চা এসছে, দেখুন কত সুন্দর সুন্দর, ফুল রকেট কানের।
তো এটাই হচ্ছে ক্রস ব্রিডিং। আর বারবারির সঙ্গে বারবারির যদি ব্রিডিং হয়, এটাকে আমরা বলছি পিওর ব্রিডিং। তো একটি ব্রিডার আপনার ফার্মে যদি ভালো মানের থাকে তাহলে বাচ্চাও কিন্তু খুব সুন্দর সুন্দর আসার সম্ভাবনা অবশ্যই থাকবে। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে আপনাদেরকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।